আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরা পূর্ববর্তী লেকচারে অ্যাসার্টিভ বাক্যগুলোকে কিভাবে ইম্প্যারেটিভ করব সেটা শিখেছিলাম। আজকে আমরা শিখব অ্যাসার্টিভ বাক্যগুলোকে আমরা কিভাবে এক্সক্লেমেটরি করতে পারি তা। তাহলে চলো আমরা এখন এক নম্বর নিয়মটি শিখে নেই। এখানে এক নম্বর নিয়মটির দিকে তোমরা লক্ষ্য করে দেখো, আমরা এখানে একটি বাক্য লিখেছি, অ্যাসার্টিভ বাক্যটি লিখেছি he is a very good boy. লাইনটি দেখতে পাচ্ছ তাই না? আর সেখান থেকে আমরা এক্সক্লেমেটরি করেছি what a good boy he is, আশ্চর্যবোধক চিহ্ন দিয়েছি। কিভাবে এটি হলো সেটি নিয়ে আমরা এখন কথা বলবো। যদি অ্যাসার্টিভ সেন্টেন্সটিতে তোমরা লক্ষ্য করে দেখবে ভার্বের পরে যদি আমাদের আর্টিকেল থাকে এ অথবা এন, তাহলে মনে রাখবে আমরা what a দিয়ে সেই সেন্টেন্সটির এক্সক্লেমেটরি শুরু করব। তারপরে আমরা কি করব, ভেরি যদি থাকে উঠে যাবে, গ্রেট থাকলে উঠে যাবে। আর তারপরের অংশটুকু দেখে দেখে লিখব। যেমন আমরা গুড বয় দেখে লিখেছি, আর তারপরে সাবজেক্ট এবং ভার্ব বাকি থাকে he is, এটা আমরা দেখো দেখে দেখে লিখেছি, শেষে আশ্চর্যবোধক চিহ্ন দিয়েছি। তাহলে আশা করি তোমরা নিয়মটি বুঝতে পেরেছো যে যদি অ্যাসার্টিভ সেন্টেন্সটিতে আর্টিকেল থাকে এ অথবা এন, তাহলে আমরা শুরু করব কি দিয়ে, what a দিয়ে অথবা what an দিয়ে। তারপরে আমরা কি করব, ভেরির পরের অংশটুকু নিব, বাকি অংশটুকু নেওয়ার পরে আমরা সাবজেক্ট ভার্ব নিয়ে নিলেই আমাদের সেন্টেন্সটি কি হয়ে যাবে, আমাদের সেন্টেন্সটি এক্সক্লেমেটরি হয়ে যাবে। তাহলে এবার চলে আসো অ্যাসার্টিভ বাক্যটিকে আমরা যখন এক্সক্লেমেটরি করব তার দুই নম্বর নিয়মে। বাক্য দুটির দিকে লক্ষ্য করো, বাক্য দুটিতে আমরা লিখেছি he is very good, আর পরবর্তীতে আমরা লিখেছি exclamatory sentence how good he is, তাই না? তোমরা লক্ষ্য করে দেখো আমাদের এই সেন্টেন্সটিতে কিন্তু কোনো কি নেই, আর্টিকেল নেই। যদি আর্টিকেল না থাকে তাহলে আমরা কি করব, আমরা হাউ দিয়ে শুরু করব এক্সক্লেমেটরি সেন্টেন্স, তারপরে কি করব, ভেরির পরের অংশটুকু নিব, অর্থাৎ অ্যাডজেক্টিভ থেকে বাকি অংশটুকু নিব। তো আমরা অ্যাডজেক্টিভ পেয়েছি গুড, এরপরে আমরা কি নিয়েছি, সাবজেক্ট এবং ভার্ব বাকি ছিল, সেই সাবজেক্ট এবং ভার্বটি আমরা এখানে নিয়েছি। বুঝতে পেরেছো? তাহলে আমরা যদি কি করি, অ্যাসার্টিভ বাক্যটি আর্টিকেল না পাই, তাহলে অ্যাসার্টিভ বাক্যটি থেকে আমরা এক্সক্লেমেটরি করার সময় আমরা হাউ দিয়ে শুরু করব, মনে থাকবে সবার। তাহলে আমরা দুই নম্বর নিয়মটিতে পেলাম যে যদি আমাদের অ্যাসার্টিভ বাক্যটিতে আর্টিকেল না থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা হাউ দিয়ে সেন্টেন্সটি শুরু করব, এবং যদি ভেরি এবং গ্রেট থাকে সেগুলো কিন্তু আমাদের উঠে যাবে। মনে থাকবে কথাগুলো?
এবার তাহলে চলে আসো আমরা অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি করার তিন নম্বর নিয়মটিতে চলে যাই। তিন নম্বর নিয়মটি আমাদের কি বলেছে? I wish I were a child again. তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সটি শুরু হয়েছে কি দ্বারা? I wish দ্বারা। যদি কোনো সময় অ্যাসার্টিভ সেন্টেন্সটিতে I wish থাকে তাহলে আমরা যখন এক্সক্লেমেটরি করব এর পরিবর্তে আমরা কি নিব? ইফ। কি নিব বলো তো? ইফ নেব। আর I উইশটাকে বাদ দিয়ে দিব, তারপরে যা থাকবে সেটা দেখে দেখে আমরা লিখব। দেখো তোমাদের ওখানে ছিল কি অ্যাসার্টিভ সেন্টেন্সটিতে I were a child again, আমরাও এখানে লিখেছি I were a child again. বুঝতে পেরেছো? তাহলে আমরা আরও সুন্দর করে একটু বোঝার চেষ্টা করি। অ্যাসার্টিভ সেন্টেন্সটিতে কি থাকবে? I wish, আর এটার পরিবর্তে আমাদের এক্সক্লেমেটরিতে কি লিখতে হবে? ইফ। কি লিখবো বলো? ইফ। আর তারপরে আমাদের কি করতে হবে? I wish তো তুলে দিয়েছি, তাহলে এখন বাকি থাকলো কি? I were a child again. এটা আমরা সুন্দর করে দেখে দেখে এখানে লিখবো I were a child again, আর শেষে একটা কি দেবো? এই যে আশ্চর্যবোধক চিহ্ন দেবো। মনে রাখবে এক্সক্লেমেটরি সেন্টেন্সে যদি তুমি আশ্চর্যবোধক চিহ্নটি না দাও তাহলে সেই সেন্টেন্সটি কি হয়ে যাবে? তোমার ভুল হয়ে যাবে। তাহলে আমরা এই কারণেই এখানে নোট দিয়েছি যে বাক্যে I wish থাকলে I wish বাদ দিয়ে ইফ দিয়ে শুরু করতে হবে। বুঝতে পেরেছো? তাহলে এখন চলে আসো আমরা অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি করার আমরা চার নম্বর নিয়মটিতে চলে আসছি। কয় নম্বর নিয়ম? চার। চার নম্বর নিয়মে কি বলেছে আমরা দেখো, অ্যাসার্টিভে আমরা করেছি it is a matter of sorrow that I am undone, R exclamatory করেছি অ্যালাস আশ্চর্যবোধক চিহ্ন I am undone. কিভাবে এটা হলো মনে রাখবো আমরা, যদি অ্যাসার্টিভ বাক্যটিতে it is a matter of sorrow that থাকে তাহলে আমাদের it is a matter of sorrow that এটার পরিবর্তে এক্সক্লেমেটরি করার সময় অ্যালাস আশ্চর্যবোধক চিহ্ন এটুকু নিতে হয়। তারপরে কি থাকলো বাকি? I am undone এটুকু বাকি থাকলো। তাহলে আমরা এটা এখন দেখো নিয়েছি এখানে। অনেক সময় যদি সরো এই জায়গাটায় যদি সরো না থেকে জয় থাকে তাহলে আমরা এখানে লিখব অ্যালাসের জায়গায় তখন লিখব হুররা। কি লিখব বলো? হুররা। যদি আমাদের এই সরো এর জায়গায় সারপ্রাইজ বা ওন্ডার থাকে তাহলে আমরা লিখব অ্যালাসের জায়গায় ও। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা অ্যাসার্টিভ বাক্যগুলোকে এক্সক্লেমেটরি করতে গেলে it is a matter of joy, it is a matter of sorrow, it is a matter of wonder এগুলো পেতে পারি। তাহলে সেটার পরিবর্তে আমরা কী লিখবো সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করতেও ভুলবে না। ভালো থাকো, আল্লাহ হাফেজ।